আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমি প্রতি বছরই ট্যাংরা শুটকি খাই, কিন্তু এই বছর ট্যাংরা শুটকি এখনও খাওয়া হয়নি। শীত আসলে এই শুটকিটা খাওয়া হয়, চাপা শুটকি তো অন্যান্য শুটকি তো খাওয়াই হয়, তো এই বছর ট্যাংরা শুটকি এখনও খাওয়া হয়নি। তো সেদিন কিছু ট্যাংরা শুটকি নিয়ে আসলাম, এসে আমি চিন্তা করেছিলাম যে লাউ শাক, লাউয়ের ডাঁটা, তারপরে হচ্ছে শিম, আলু, বেগুন, বাঁধাকপির ডাঁটা এবং বাঁধাকপি দিয়ে ট্যাংরা শুটকি রান্না করবো। তো যেই কথা সেই কাজ, ট্যাংরা শুটকি এনে সবজিগুলো এনে আমি আগে শুটকিগুলোকে ভালো করে হালকা কুসুম গরম পানিতে ধুয়ে কাটাকুটিগুলো কেটে কুসুম গরম পানিতে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে দেন আমি হচ্ছে যে চুলাতে প্যান বসিয়ে দিয়ে দিলাম হচ্ছে রসুন বাটা, অনেকটা দিয়েছি রসুন বাটা, প্রায় পরিমাণ মতোই দিয়েছি। আর হচ্ছে দিয়েছিলাম রসুন বাটাটা হয়ে আসলে পেঁয়াজ বাটা, তারপরে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, তারপরে হচ্ছে যে রাঁধুনি সসের গুঁড়া, যেটা আমরা শুটকিতে সাধারণত খাই, রাঁধুনি সসটাই যেটা দিলে খুবই টেস্ট। আর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছিলাম। দিয়ে শুটকিগুলোকে ভালো করে আগে আমি তেলের মধ্যে ট্যাংরা শুটকিগুলোকে হালকা একটু ভেজে নিয়েছিলাম। আমি শুটকি রান্নাতে এই কাজটা করি, সবার প্রথমে শুটকিগুলো একটু হালকা গরম তেলে ভেজে নিই, দেন হচ্ছে অন্যান্য মশলাগুলো দিয়ে দিই। তাহলে শুটকির একটা আস্তে গন্ধ থাকে সেটা চলে যায় এবং ফ্লেভারটা খুব সুন্দর আসে ভিউয়ার্স। তো এই যে দেখুন আমার শুটকিটা অলরেডি কষানো হয়ে গেছে, আরও একটু খানিকটা কষিয়ে নেব। দেন কষিয়ে আসলে আমি হচ্ছে দিয়ে দিব আমার সবজিগুলো কেটে রাখা বাঁধাকপি, তারপরে লাউ, লাউয়ের ডাঁটা, লাউয়ের হচ্ছে কচি ডগা, তারপরে আলু, বেগুন, শিম, সব কিছু দিয়ে শুটকিটা আমার কাছে এত টেস্ট লাগে ভিউয়ার্স, সেটা বললাম না যে শুটকি আমার ফেভারিট একটা খাবার। আমি মাংসের চেয়ে শুটকি বেশি পছন্দ করি। আর প্রতিবার শীত আসলে যে বিভিন্ন ধরনের শুটকিগুলো আমি অর্ডার করে আনিয়ে রাখি এবং সেগুলো আমি স্টেপ বাই স্টেপ রান্না করি যখন খেতে মন চায়। তো এই যে শুটকিগুলো দিয়ে হচ্ছে যে আমি সবজিগুলো দিয়ে আমি ঢেকে দিয়েছিলাম, ফুল আছে, দু তিন মিনিট জাল করেছি। জাল করে আবার ঢাকনা সরিয়ে যে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন জালটা কমিয়ে দেবো, একদম মিডিয়াম লো হিটে দিয়ে দেবো। মিডিয়াম লো হিটে দিয়ে দিলে আস্তে আস্তে শুটকিগুলো সেদ্ধ হয়ে যাবে। আমি কিন্তু কোনো পানি দিইনি, because বাঁধাকপি, লাউ শাক এগুলো থেকে পানি ছাড়বে, ডেটা থেকে পানি ছাড়বে, সেই জন্য আমি আর পানি দিইনি, আলাদা কোনো পানি দিইনি, তাতে শুটকিটা একটা মজা হয় খেতে। তো এখন আবারও ঢেকে দিয়েছিলাম, ঢেকে দিয়ে আবার এখন নেড়ে চেড়ে, আসলে শুটকিটা একটু নাড়াচাড়ার উপরে রাখতে হয়, তাতে স্বাদ হয়। তো মানে মশলা তো সবজি যত নাড়াচাড়া করা হবে, ভাজা ভাজা করা হবে, তত টেস্ট হবে খেতে। তো এই যে মোটামুটিভাবে হয়ে এসে হয়ে এসছে আমার শুটকিটা। এখন ঢেকে দমে দিয়ে দেন হচ্ছে যে নামিয়ে নেব। তো এই যে ফাইনালি দেখুন হয়ে এসছে আমার শুটকিটা। তো কাঁচামরিচ লাস্ট অফ অল আমি একটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছিলাম যেন একটু ঝাল হয় খেতে।
ধোয়া উঠছে। এই শুটকি দিয়ে যে গরম গরম ভাত খেতে কি দারুণ মজা ভিউয়ার্স, হ্যাঁ যারা খায় তারাই বুঝে। তো আমি হচ্ছে শুটকি পাগল মানুষ, তো আমার কাছে শুটকি খেতে খুবই মজা লাগে। তো হয়ে গেছে ফাইনালি। তো এই পর্যন্ত আজকের ভিডিওটা। ভালো থাকবেন সবাই। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। দেখাবো অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।